আমাদের সারা বছর বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা মক টেস্ট, ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের টেস্ট পরীক্ষার পর আমরা এখন তো আর টেস্ট পরীক্ষা বলে না, এখন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বলে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হয়ে যাওয়ার পর আমরা তাদের মাধ্যমিক পরীক্ষার আগে একটা, যেহেতু মাধ্যমিক পরীক্ষা অন্য একটা বিদ্যালয়ে গিয়ে তাদের পরীক্ষা দিতে হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে অন্য বিদ্যালয়ের ছাত্ররা এবং সে নিজে পাশাপাশি বসে পরীক্ষা দিতে হয় এবং তার প্রিপারেশন কীরকম হয়েছে সেইটা যাচাই করবার একটা সুযোগ ছাত্রছাত্রীদের উৎকণ্ঠা মাধ্যমিক পরীক্ষার নিয়ে থাকে, সেটা জীবনের বড় পরীক্ষা প্রথম দিতে যায়, সেটাকে কাটানোর জন্য আমরা সারা রাজ্যের সাথে কুচবিহার জেলাতেও বিশেষ করে আমাদের ওই সদর দক্ষিণ পূর্ব আঞ্চলিক শাখা এই কাজ দীর্ঘদিন ধরেই করে আসছে এবং উত্তরোত্তরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শহরের পার্শ্ববর্তী সাবডিভিশন অন্য সাবডিভিশনের থেকেও এই পরীক্ষায় অংশগ্রহণ করে, ভালো ছাত্রছাত্রীরাও আসে এবং তার মধ্য দিয়ে তাদের আমরা যেমন মাধ্যমিক পরীক্ষায় অন্য বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দেয়, এখানেও ঠিক সেইভাবেই আমরা ব্যবস্থা করি। ইনভিজিলেটররা ইনভিজিলেশনের কাজ করে। পরবর্তীকালে আমরা ছাত্রছাত্রীদের খাতা সঠিকভাবে মূল্যায়ন করে এবং অভিভাবক এবং ছাত্র ছাত্রী যারা থাকে তাদের ডেকে নিয়ে এসে আমরা তাদের সামনে সেই মূল্যায়নটা কোন ছাত্রছাত্রীর কীরকম হলো, কোন জায়গায় তার দুর্বলতা, কোন জায়গায় আর একটু উন্নতি করতে হবে, সাবজেক্ট বিশেষজ্ঞ শিক্ষক শিক্ষিকারা সেই বিষয়গুলো তাদের আলোচনা করে দেন এবং এর মধ্য দিয়ে তাদের ভয়ভীতিটা আমরা দূর করবার চেষ্টা করি এবং যাতে মাধ্যমিক পরীক্ষায় তারা একটা সুন্দর নিজের মনের মধ্য থেকে সেই ভয় ভীতি কাটিয়ে জীবনের বড় পরীক্ষা সফলভাবে দিতে পারে সেই চেষ্টা আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কুচবিহার জেলা শাখার যেমন সদর দক্ষিণ পূর্ব আঞ্চলিক শাখা এবার করছে, তার সাথে হলদিবাড়ি আঞ্চলিক শাখাও এবার এই ব্যবস্থা করেছে। জেলার অন্যান্য অংশেও বা রাজ্যের অন্যান্য অংশেও আমাদের ঠিক এইভাবেই মক টেস্ট এবং ছাত্র সহায়তা শিবির এর মধ্য দিয়ে আমরা ছাত্রদের উপকারের জন্য যারা উপকৃত হতে পারে সেই চেষ্টা আমরা জারি রেখেছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা একটা প্রেস কনফারেন্স করার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের কাছে এই তথ্যটা জানানো যে এটা আমাদের দীর্ঘদিন ধরে চলছে। আমরা তিনটি পরীক্ষা এবার নেব, তাদের প্রিপারেশন কীরকম হয়েছে তা জানা তারাও জানতে পারবে। ইংরেজি, অঙ্ক এবং ভৌতবিজ্ঞান। সেটা ডিসেম্বর মাসে, যেহেতু আমাদের বোর্ডের নির্দেশিকা অনুযায়ী এক থেকে দশ তারিখের মধ্যে আমাদের সমস্ত পরীক্ষার কাজ শেষ করতে হবে, বারো তারিখের মধ্যে, দশ থেকে এক থেকে দশ হয়। সেই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমরা দশম শ্রেণীর যারা এবার পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের নিয়েই কাজটি আমরা করব। এটা আমরা ধারাবাহিকভাবেই করে আসছি উত্তরোত্তর।
এটা কোথায় করছেন, কবে করছেন?
আমরা এটা ডিসেম্বরের তেরো, চোদ্দো, পনেরো আমাদের এবার ওই ধলুয়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষাটি আমরা ছাত্রছাত্রীদের নেওয়া।
প্রক্রিয়াটা শুরু হয়েছে?
আমাদের এমনি প্রক্রিয়া শুরু হয়েছে, অনেকেই ফোন করে আসছে জেলা দপ্তরে, কিছুই লাগছে না, আমরা সমস্তটাই ফ্রি, আমরা ফ্রি এবং এটা সারা রাজ্যেই আমরা করি ফ্রি, শুধুমাত্র কুচবিহার জেলা সদর দক্ষিণ পূর্ব আঞ্চলিক শাখা নয়।
হুম। রেজিস্ট্রেশন করতে কি লাগছে? হুম।
এবং আমাদের এই কোশ্চেন কুচবিহার জেলার কোশ্চেন হবে না, আমাদের বিভিন্ন জেলার থেকে কোশ্চেন আসে, এই জেলারটা অন্য জেলায় যায়, ওই জেলারটা অন্য জেলায় আসে, এর মধ্য দিয়ে আমরা এই ব্যবস্থাটা জারি রেখেছি প্রতি বছর, প্রতি বছর।
মানে প্রতি বছরই হয় এটা? আচ্ছা।
এবং আরও সবচাইতে বড় বিষয়, আমরা তারপরে ছাত্র সহায়তাও শিবির করি।
হুম।
এখানে সাবজেক্ট টিচাররা ছাত্রদের কোন বিষয়ে বা কোন চ্যাপ্টারে যদি কোনো দুর্বলতা থাকে তারা সেটা বলে, আমরা তাদের সাবজেক্ট টিচারদের দিয়ে এখানে ক্লাস নেওয়ানো হয় এবং তাদের সহায়তা করানো হয়।
এতে আপ মনে হয় যে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে।
নিশ্চয়ই উপকৃত হচ্ছে, নাহলে সংখ্যা কেন বৃদ্ধি পাচ্ছে?
হুম।
প্রতিবার যখন প্রথম আমাদের শুরু হয়েছিল এক দেড়শো ছিল, এখন সেটা তিনশো চারশো পাঁচশো জায়গায় চলে যাচ্ছে।
হুম।
প্রতি বছরই একশো দেড়শো দুশো করে বেড়ে যাচ্ছে। ভালো ছাত্ররা ছাত্রীরাই বেশি করে অংশগ্রহণ করে, তা আমরা চাই সবাই অংশগ্রহণ করুক।
হুম। হুম।
আর কি ছাত্রদের মধ্যে তো ভাগ থাকে, প্রথম এগিয়ে যাওয়া ছাত্র, মধ্যবর্তী ছাত্র, পিছিয়ে পড়া ছাত্র। তা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পিছিয়ে পড়া ছাত্র কেন পিছিয়ে থাকবে, তারাও আসুক, তারা দেখুক তাদের অবস্থানটা কোন জায়গায় আছে, তাদেরকে আমরা সেখানে বুস্ট আপ করবো কীভাবে আরও এগিয়ে যেতে হবে।
হুম, হুম।
এই জায়গাটা আমরা সারা রাজ্যের সাথে কুচবিহার জেলা সদর দক্ষিণ পূর্ব আঞ্চলিক শাখাও এই কাজটি দীর্ঘদিন ধরে করে আসছে। আগামী এবছর নূতন করে হলদিবাড়ি আঞ্চলিক শাখা করছে, পরবর্তীকালে আমাদের হয়তো সামনের বার সারা জেলা জুড়েই করতে হবে।
হুম।
যে আমাদের মাঝে এই মক টেস্ট উপসমিতির কনভেনার শ্রী পিনাকি বাবু আছেন, পিনাকি গোস্বামী, এবং কোঅর্ডিনেটর শ্রীযুক্ত কৃষ্ণা ব্রজবাসী আছেন। আর তারা এই প্রক্রিয়ার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাদের দু একটি কথা মনে হয় আরো বেশি আপনাদের মধ্যে গিয়ে সেই বার্তাটা যায়।
বলো,
করবে তুমি?
না, সুজিতবাবু গোটা বিষয়টা বলেছে, তবে মক টেস্ট উপসমিতির কনভেনার পিনাকি গোস্বামী এবং কোঅর্ডিনেটর শ্রীযুক্ত কৃষ্ণা ব্রজবাসী।
যে কোনো একজন বলবে। হ্যাঁ, কে বলবে?
আচ্ছা ঠিক আছে, ম্যাডাম বলবেন? ম্যাডাম বলবেন।
দাও তাহলে।
দেখুন, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি,
এটা নেবে?
না না, থাক, থাক, ওখানে থাকলেই হবে, ওইদিকে উঠে যাও।
নিখিলবঙ্গ বলবো?
আমরা বলবো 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 না, আমরা বলবো।
ওরা বলবে।
আচ্ছা,
মাধ্যমিক পরীক্ষা দশের মধ্যে শেষ করতে বলেছে, এক থেকে দশের মধ্যে।
আমি গেলাম। রেডি?
হুম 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 চলো।
হুম, শুরু করলাম।
হুম, বলুন।
দিদি, আজকে কাদের পক্ষ থেকে কি জন্যই প্রেস মিট?
এটা কোচবিহার জেলা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে একটা প্রেস মিট। কারণ আমরা একটা বড় কাজ প্রতি বছরের মতো এবারও করতে যাচ্ছি, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মক টেস্ট। মক টেস্ট হলো পরীক্ষার্থী যারা একদম নতুন পরীক্ষার্থী, নতুন জায়গায় গিয়ে জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা দেবে, তাদের সব রকম প্রিপারেশনের দরকার। যেমন সিলেবাসটা কভার করা দরকার, সিলেবাসের ওপর তাদের দখলটা দরকার, তার জন্য প্র্যাকটিস দরকার, তেমনিভাবে মানসিকভাবেও তাদের প্রস্তুতি দরকার। মূলত নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই চেষ্টাটাই করে যাচ্ছে যে একটা ছাত্র বা ছাত্রীর সার্বিক ডেভেলপমেন্টের জন্য কাজ সবসময় করে। মক টেস্টটা সেই উদ্দেশ্যেই যে একটা নতুন পরিবেশে গিয়ে পরীক্ষা দেওয়ার যে একটা ভীতি, ভয়, একটা নার্ভাসনেস, সেটা কাটিয়ে ওঠার জন্য তাদের ওই বড় পরীক্ষার আগে একটা অভিজ্ঞতার প্রয়োজন। সেই জন্যই আমরা এই মক টেস্টটার আয়োজন করি। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা একটা অন্য স্কুলে গিয়ে অন্য পরিবেশে, যেটা আমাদের জেলা সম্পাদক বলেছেন, বিভিন্ন স্কুলের পরিচিত অপরিচিত সহপাঠীদের সঙ্গে বসে পরীক্ষা দেবে এবং তাদের প্রিপারেশন কেমন হলো আমরা সময়ের অভাবে সব সাবজেক্টে নিতে পারি না, তিনটে সাবজেক্টে নিচ্ছি, তাতেও তাদের অনেকটা সাহায্য হয় বলে আমরা বিশ্বাস করি। কারণ আমাদের ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে। আমরা আশান্বিত এবং আশ্বস্ত যে এখনও অভিভাবকরা ছেলে মেয়েদের ভালোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। সেই জন্য শুধু দক্ষিণ পূর্ব জোন আয়োজন করছে, ধলুয়াবাড়ি আমাদের ভেন্যু, সেখানে শুধু কাছাকাছি স্কুলের ছাত্রছাত্রীরা না, বিভিন্ন সাব ডিভিশন থেকে, দিনহাটা থেকে, তুফানগঞ্জ থেকে, মাথাভাঙ্গা থেকে, কোচবিহার সদর মহকুমা থেকেও সেখানে যাবে। এত দূর থেকে গার্জিয়ানরা ছেলে মেয়েদের নিয়ে আসবে, তার মানে আমাদের যে চেষ্টাটা শুভ, উদ্যোগটা শুভ, এটা কিছু মানুষ তো অ্যাডমিট করছে।
কবে হবে কি পরীক্ষা হবে? কবে হবে কি পরীক্ষা হবে?
আমাদের তেরো তারিখ থেকে শুরু হচ্ছে, বারো তারিখে আমাদের বারো তারিখের মধ্যে স্কুলের পরীক্ষা শেষ হচ্ছে। তেরো তারিখ থেকে স্কুলের ক্লাস নাইন অবধি যে পরীক্ষা থার্ড সামেটিভ সেটা শেষ হচ্ছে। তারপরেই আমরা তেরো তারিখ থেকে পরীক্ষাটা নিচ্ছি, তেরো, চোদ্দো, পনেরো।
কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হচ্ছে?
ইংরেজি, অঙ্ক আর ভৌত বিজ্ঞান।
আশা করছেন কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে?
চার চারশো তো হবেই আশা করছি, চারশো বেশি হতে পারে। এখন অবধি যা যোগাযোগ চারশোর কাছাকাছি, এখনো অনেকটা সময় আছে। আর আমি আমরা চাইছি এই প্রেস মিটের মাধ্যমে যখন প্রচারটা আরেকটু হবে তখন নিশ্চয়ই আরও যেটা আমাদের
প্রক্রিয়াটা সব প্রক্রিয়া শুরু করেছেন?
মানে প্রসেসটা কি আছে পরীক্ষা দিতে গেলে প্রসেসটা?
প্রসেস।
প্রসেসটা জাস্ট আমাদের বিভিন্ন ইউনিট থেকে টিচাররা তাদের ছেলে মেয়েদের নাম কালেকশন করে নামটা নিয়ে ফোন নাম্বার, গার্জিয়ানের নাম, এটা শুধু জমা দিতে হবে, কোনো কস্ট না, কোনো ফিজ না, কিচ্ছু না। তারা আসবে, পরীক্ষা দেবে, যাবে। সময় মতো আমরা তাদের হাতে ইভ্যালুয়েটেড আনসার স্ক্রিপ্ট দেব, সময় মতো রেজাল্ট ঘোষণা করব, তাদের ডাকবো, তাদের কোথায় ত্রুটি আছে, কোথায় কোন জায়গায় ঘাটতি আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। প্রত্যেক পরীক্ষায় এরকম পরীক্ষায় কিছু টেকনিক্যাল বিষয় থাকে যেগুলো জানা দরকার, সেই জিনিসগুলো আমাদের অভিজ্ঞ শিক্ষকরা, সাবজেক্ট টিচাররা আলোচনা করেন, প্রতিবারই করেন, এবারও করবেন। এবং আমরা খুবই আশান্বিত যে ছাত্রছাত্রীরা এতে ব্যাপকভাবে সাড়া দিচ্ছে।
মানে বড় পরীক্ষার আগে একটা প্র্যাকটিস বলতে পারেন।
প্র্যাকটিস, একটা প্র্যাকটিস যেটা খুব দরকার, খুব দরকার ছেলে মেয়েদের জন্য।
না, রেজাল্ট আউটের পরে আপনারা কি সেই ছাত্রছাত্রীদের নিয়ে বসেন, আলোচনা করেন?
একদম রেজাল্ট আউটের একটা দিন আমরা ঘোষণা করি, সেদিন তারা আসে, গার্জিয়ানরাও থাকেন, সেদিন আমরা আলোচনা করি এবং আনসার স্ক্রিপ্ট ধরে ধরেই প্রায় আলোচনা, ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের কোথায় কি আছে ভুল ত্রুটি।
আচ্ছা।
এটা আমরা আলোচনা করি।
ঠিক আছে।
আচ্ছা দিদি, আমাকে শুধু আপনি বলবেন যে আগামী অমুক তারিখ অমুক জায়গায় এই এই উপরে এই বিষয়ের উপর এই হবে, এইটুকু।
বিনামূল্যে মক টেস্ট করা।
হ্যাঁ, শুধু এইটুকু আমাকে।